কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসী, যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন, আপনাদের একটা নতুন খবর দেওয়ার জন্য বসেছি। আর বিশেষ করে বাংলাদেশে যারা অবহেলিত ডাক্তার রয়েছেন, প্যাথোলজিস্ট রয়েছেন, নার্স রয়েছেন বা বায়োলজিস্ট রয়েছেন, যারা এখানে কাজ পাচ্ছেন না বা যারা ইউরোপের সমৃদ্ধ জীবনে প্রবেশ করতে চান, তাদের জন্য আজকের ভিডিও। অর্থাৎ ডেনমার্কে গিয়ে কিভাবে নিজের এই পেশায় আরও বেশি দক্ষতা অর্জন করবেন, আরও বেশি রোজগার করবেন, নিজের আর্থসামাজিক উন্নয়ন ঘটাবেন, সে বিষয়ে জানাবো আজ বিশেষ তথ্য। সাথেই থাকুন। হ্যাঁ দর্শক, আমাদের দেশে অনেক ডাক্তার রয়েছেন যারা আমাদের এখান থেকে MBBS পাশ করেছেন বা প্যাথোলজি ডিগ্রি লাভ করেছেন বা নার্সিং পেশা পাশ করেছেন, কিন্তু আপনারা এখানে কোনো জব পাচ্ছেন না বা আপনারা জবে থাকলেও সেটা স্যাটিসফ্যাক্টরি নয়, অথবা আপনাদের মধ্যে থেকে অনেকের মধ্যে উচ্ছ্বাসা রয়েছে যে ছেলে সন্তান নিয়ে ইউরোপের জীবনযাপন করার জন্য। আমরা নিয়ে এসেছি সেই সুযোগ। আপনি জার্মানিতে গিয়ে মিনিমাম শুরু থেকেই 3 থেকে 10 লাখ টাকা বা 15 লাখ টাকা স্যালারিতে কাজ করতে পারবেন। এ বিষয়ে আরও জানতে পারবো, চলুন দেখে আসি কেমন দেশ এই ডেনমার্ক।
ইউরোপের উত্তর পশ্চিমের দেশ ডেনমার্ক। সরকারিভাবে এটি পরিচিত কিংডম অফ ডেনমার্ক নামে। ঐতিহাসিক ও সাংস্কৃতিকভাবে স্ক্যান্ডিনেভীয় অঞ্চলের একটি অংশ। ডেনমার্কের আয়তন ৪২,৯২৪ বর্গ কিলোমিটার। দেশটির জনসংখ্যা সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী ৫৭,৫৪,০০০-এরও কিছু বেশি। ডেনমার্কের রাষ্ট্রভাষা ডেনীয়। এখানকার প্রায় ৫০ লাখ মানুষ এই ভাষায় কথা বলেন। এছাড়া Canada, Germany, Greenland, Iceland, Norway, Sweden, সংযুক্ত আরব আমিরাত ও মার্কিন যুক্তরাষ্ট্রেও এ ভাষার প্রচলন রয়েছে। স্কটল্যান্ডের উত্তর পশ্চিমে ১৮টি দ্বীপ নিয়ে গঠিত ফারো দ্বীপপুঞ্জ এবং তারও অনেক উত্তর পশ্চিমে অবস্থিত গ্রিনল্যান্ড ডেনমার্কের অধীন। রাজনৈতিকভাবে ফারো দ্বীপপুঞ্জ ও গ্রিনল্যান্ড ডেনমার্কের অংশ হলেও প্রতিরক্ষা ও বৈদেশিক সম্পর্কের ব্যাপারগুলো বাদে এরা স্বশাসিত। অনেক উত্তরে অবস্থিত হলেও উষ্ণ উত্তর আটলান্টিক সমুদ্র স্রোতের কারণে ডেনমার্কের জলবায়ু তুলনামূলকভাবে বেশ মৃদু। ডেনমার্ক একটি নিচু দেশ। এখানে রয়েছে ঢেউ খেলানো পাহাড়ের সারি, সাজানো গোছানো খামার এবং বিস্তৃত গ্রামীণ সবুজ চারণভূমি। ডেনমার্কের কোনো অংশ থেকেই সাগরের দূরত্ব ৬৪ কিলোমিটারের বেশি নয়, ফলে সমস্ত দেশেই উপকূলীয় আবহাওয়া বিরাজমান।
বর্ষা, কুয়াশা ও মেঘাচ্ছন্ন আকাশ স্বাভাবিক ঘটনা এই দেশে। ডেনমার্ক ধনী ও অত্যন্ত আধুনিক একটি দেশ। উচ্চ জীবনযাত্রার দেশগুলোর মধ্যে একটি এই ডেনমার্ক। ডেনীয়রা তাদের সীমিত প্রাকৃতিক সম্পদের সদ্ব্যবহারে চাতুর্য ও দক্ষতার পরিচয় দিয়েছে। তাছাড়া ইউরোপের সবচেয়ে প্রাচীন ও ব্যাপক সমাজ কল্যাণমূলক দেশগুলোর মধ্যে একটি দেশ ডেনমার্ক। ফ্যাশন, শিল্প কলকারখানার ডিজাইন, চলচ্চিত্র ও সাহিত্যে ডেনীয়রা গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। ডেনমার্কের বিখ্যাত লেখকদের মধ্যে আছেন হ্যান্স ক্রিস্টিয়ান অ্যান্ডারসন, যিনি তাঁর রূপকথাগুলোর জন্য সারা বিশ্বে বিখ্যাত। ডেনমার্কের জাতীয় খেলা ফুটবল। দেশটিতে ১৬০০ ফুটবল ক্লাব রয়েছে, যেখানে ৩,২০,০০০-এরও অধিক নিবন্ধিত খেলোয়াড় রয়েছে। এছাড়া তারা হ্যান্ডবল, টেনিস, হকি, বাস্কেটবল খেলাসহ সাইক্লিং করতে বেশি পছন্দ করে।
হ্যাঁ দর্শক, ডেনমার্কের সুন্দর পরিবেশ আপনারা দেখতে পেলেন। ডেনমার্ক একটা উন্নত সমৃদ্ধ দেশ এবং অর্থনৈতিকভাবে সমৃদ্ধ সেনজেনভুক্ত একটি দেশ। তো এখন প্রশ্ন হচ্ছে যে প্রশ্নটা বলেছি কারা কারা যেতে পারবে, চলুন দেখে আসি এর উপর একটি প্রতিবেদন।
ডেনমার্কে যেতে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম MBBS। এছাড়াও থাকতে হবে ড্যানিশ ভাষায় পারদর্শিতা। আরও থাকবে এক বছরের ডেনমার্কে ইন্টার্নশিপের মানসিকতা। ডেনমার্কের এসব পদের ভিসা পেতে আপনার ডকুমেন্ট হিসেবে প্রয়োজন হবে MBBS certificate, MBBS transcript, BMDC registration, passport, ছবি এবং CV। ভিসার সাথেই আপনি পাচ্ছেন ২ বছরের TRC, আর ভিসা পাওয়ার সময়সীমা ৪ থেকে ৫ মাস।
হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কারা যেতে পারবে। এখন আমরা যেতে জানবো যে এখানে কী কী সুযোগ সুবিধা রয়েছে।
বর্তমানে বাংলাদেশ থেকে ৩ শ্রেণীর চিকিৎসাকর্মী নিচ্ছে ডেনমার্ক। এর মধ্যে রয়েছে ডাক্তার, ফিজিওথেরাপিস্ট এবং নার্স। এসব পদে আগ্রহীদের যোগ্যতা এবং ডকুমেন্ট ঠিক থাকলে শতভাগ ভিসা পাওয়ার গ্যারান্টি। আকর্ষণীয় চাকুরি এবং বেতন, সপ্তাহে ৩৭ ঘন্টা কাজ, ৬ সপ্তাহের বার্ষিক ছুটি, চাকুরির বাইরে প্রাইভেট প্র্যাকটিসের সুযোগ এবং পাওয়া যাবে স্থায়ী নাগরিকত্বের সুযোগ।
শুরুতে আমি বলেছি এখানে আপনাদের ব্যাপক সুবিধা রয়েছে। বিশেষ করে এই যে প্রফেশনগুলো বললাম, ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্যাথোলজিস্ট, নার্স, এই যে মেডিকেল টেকনোলজিস্ট যারা রয়েছেন তারা কিন্তু ডেনমার্ক গিয়ে তাদের উন্নত জীবনযাপন করতে পারেন। তো আপনারা যারা ডেনমার্ক গিয়ে আপনাদের উচ্চ জীবন যাপন করতে চান বা উচ্চ আয়ের দেশে বসবাস করতে চান বা ইউরোপের জীবন বেছে নিতে চান, তারা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে 6টা পর্যন্ত এবং 2টা পর্যন্ত আমি বসি, এর মধ্যে আসলে আপনারা আমার সাথে দেখা করতে পারবেন। তো দর্শক, যারা ডেনমার্ক গিয়ে তাদের কর্মজীবন শুরু করতে চান তাদের সাদর আমন্ত্রণ জানিয়ে এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার আহ্বান জানিয়ে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন 09666912045 অথবা 01735733080 অথবা 01735724716 অথবা 01312711252 এবং ইমেল করতে পারেন visaprofessor2023@gmail.com। আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন www.visaprofessor.org এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা www.visanews24.com।